বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার, নিজের সামনে হাজির করার, বাধ্যবশ করার, বিয়েতে রাজি করার, আকৃষ্ট করার, দেওয়ানা করার, নিজের কথা মতো চালানোর 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তাকে পাওয়ার জন্য, অথবা কাউকে বিয়ে করতে চাচ্ছেন, প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন তার জন্য, অথবা কাউকে ভালোবাসেন সে যেন নিজের মুখেই আপনাকে ভালোবাসে এই কথাটা বলে এই বিষয়টি শোনার জন্য, অথবা আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, সেই সম্পর্কটাকে আপনি গভীর থেকে গভীরতম রূপ দিয়ে তাকে বিয়েতে রাজি করতে চাচ্ছেন, অথবা এমন হতে পারে আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে অল্প স্বল্প কিন্তু বিয়ে পর্যন্ত গড়াচ্ছে না, সেটা বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, অথবা দেখা যায় কাউকে পাওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছেন, সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কোনো মতে আপনাকে বিয়ে করবে না সাফ সাফ জানিয়ে দিয়েছে, এমন ব্যক্তির জন্য এক কথায় আপনি কাউকে বাধ্যবশ করার জন্য, পাগল পারা করার জন্য, আকৃষ্ট করার জন্য, দেওয়ানা করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, যে কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য জীবনে একবারের জন্য আমল করবেন, সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ, কোনো দিন ব্যর্থ হবেন না। তবে রিকোয়েস্ট থাকবে একটি, যে সেটা যেন কোনো মতেই উদ্দেশ্য হাসিল করা, হারাম উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে করা না হয়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বিশেষ শাস্তি দিবেন, কোনো মতেই আপনি সেই শাস্তি এড়াতে পারবেন না। অতএব হচ্ছে হারাম উদ্দেশ্য নিয়ে আমল করবেন না। যারা শুধু হালাল ভাবে কাউকে পেতে চান তার জন্য আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই আমলটি আপনি যার জন্য করবেন, আমলটি করার পরে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাআলা এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, যে আকর্ষণ ঢেলে দিবেন যে ওই ব্যক্তি আপনি ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কল্পের মধ্যে আপনাকে নিয়েই ভাবতে থাকবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার দুই চোখ আপনাকে দেখার জন্য অস্থির হয়ে যাবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য এমন পাগল পারা হবে, এমনভাবে তার লজ্জাস্থানের মধ্যে আপনার জন্য এমন আকর্ষণ সৃষ্টি হবে, সে আপনাকে একান্তভাবে পাওয়ার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। তবে সেটা শরীয়ত সম্মতভাবে হালাল উপায় হতে হবে। যতই সে পাগল পারা হোক না কেন আপনি নিজেকে সংযত রাখবেন, যাতে কোনো ক্রমেই আপনার গুনাহ না হয়, কোনো ক্রমেই যাতে আপনি হালাল সম্পর্ক বাদ দিয়ে হারাম সম্পর্কে যেন লিপ্ত না হন। এটা আপনাকেই সংযত হতে হবে, কারণ সে তো আপনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, সে তো কোনো হিতাহিত জ্ঞান থাকবে না। আমি কি বলতে চাচ্ছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রতিটি ভাই বোনেরা অনেক শিক্ষিত, মার্জিত, ভদ্র, নম্র, অতএব আপনাদের বুঝতে আশা করি কোনো সমস্যা হবে না। এই আমলটি করার পর থেকে তার কল্প বলতে থাকবে আপনার চেয়ে উত্তম আর কাউকেই তার জীবনে হতে পারে না। এই জীবনে সে বেঁচে থাকতে অন্য কাউকে আর কল্পনা করতে পারবে না, চিন্তাও করতে পারবে না।
সে আপনার জন্য সারা জীবনের জন্য বৈধ হয়ে যাবে। তবে আপনি মনে রাখবেন যে এই আমলটি করার পর থেকে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। সারাক্ষণ শুধু আপনাকে মনে পড়তে থাকবে, আপনার কথায় চিন্তা হতে থাকবে এবং আপনাকে নিয়ে ভাবতে ভাবতে তার দিন রাত কেটে যাবে। যতক্ষণ না সে আপনার সাড়া না পাবে, আপনার কাছে না ফিরে আসবে, যতক্ষণ না আপনাকে সে বৈধভাবে না পায়, ততদিন পর্যন্ত সে একেবারেই হচ্ছে স্থির থাকতে পারবে না। পুরো পরিবারকে সে পাগলপাড়া করে দিবে, যাতে করে আপনাকে সে পায় সারা জীবনের জন্য স্বামী হিসেবে অথবা স্ত্রী হিসেবে। আপনি হচ্ছে যার জন্য আমল করবেন তার হালাত যে কি হবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। সে পাগল পাড়া হয়ে যাবে, তার আর কোনো হিতাহিত জ্ঞান থাকবে না। তার জীবনে আপনি যতক্ষণ না আসবেন ততদিন পর্যন্ত সে স্থির হয়ে একটু বসতে পারবে না, বিরহে কাতরাতে থাকবে। তবে মনে রাখবেন, কোনো ভাই বোন যদি উদ্দেশ্য হাসিল করে তাকে ছেড়ে দেন, আপনি যদি দেখা যায় পাগল পাড়া হওয়ার পরে তাকে পিছনে পিছনে ঘোরানোর জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য আমল করেন, খবরদার তা থেকে বিরত থাকবেন। তাহলে আল্লাহ তাআলা কিন্তু এটা পবিত্র কালামের আমল, এখানে যদি একটু আপনি এদিক সেদিক করেন সেটার জন্য আপনাকে অবশ্য অবশ্যই বিশেষ শাস্তি পেতে হবে। অতএব আমি চাই না যে আপনি হচ্ছে বিশেষ শাস্তির কবলে পড়েন। অতএব নেক উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে পূর্ণাঙ্গ কামিয়াবি দান করুক, সেজন্য দোয়া করে দিই। যে সকল ভাই বোনেরা আজকে এই আমলটি দেখছেন, যারা প্রিয় মানুষকে পেতে চান, আল্লাহ তুমি তাদের প্রিয় মানুষটিকে হচ্ছে তাদের পাইয়ে দিও, স্বামী স্ত্রী হিসেবে কবুল করে নিও, কোনো মতেই তারা যেন ব্যর্থ না হয়, এই দোয়া করে দিলাম। আল্লাহ তুমি আমাকে সকলের যারা যারা হয়েছে এই বিষয়টি নিয়ে কাজ করবে তারা প্রত্যেকে যেন পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করে, সেজন্য আল্লাহ তাআলা তুমি আমাকে তৌফিক দান করো, যাতে করে তাদের কাছে পূর্ণাঙ্গ বিষয় পৌঁছে দিতে পারি। আপনারা যে আমলটি দেখছেন এটা কিন্তু সাধারণ কোনো আমল না, এটা হচ্ছে সাধারণ কোনো আমলই না, এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটি বিশেষ আমল। এই আমলটি America, France, Japan, London, Bangladesh, Spain, Sweden, Dubai, Saudi Arab, Bharat, Pakistan সহ বিশ্বের 102টি দেশে এই আমলটি করে ভাই বোনেরা তাদের প্রিয় মানুষটিকে ফিরে পেয়েছেন। এমনকি এই আমল বর্ণনা করতে গিয়ে আমেরিকার একজন ভাইয়ের কথা সবচেয়ে বেশি মনে পড়ছে, যিনি মিশরের একটি মেয়েকে পছন্দ করতেন। আমাদের বাংলাদেশি ভাই কিন্তু আমেরিকার সিটিজেন। তিনি মেয়েকে পাওয়ার জন্য 11 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন। শেষ পর্যন্ত ফলাফল একেবারেই পাননি, কোনো মতেই মেয়েটিকে পাচ্ছিলেন না। কিন্তু এই আমল করার পরে চতুর্থ দিনের মাথায় মেয়ে নিজে এসে তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, এটি নিজে স্বীকার করেছিল এবং তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে। আল্লাহ তাআলা তাদের কুল জুড়ে একটি ছেলে সন্তান, একটি মেয়ে সন্তান দান করেছেন।
আপনারা যারা এই আমল করবেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তাদের হচ্ছে আল্লাহ তাআলা এই আমল কবুল করবেন এবং পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। শুধু আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ আমল তদবির করতে হয় সঠিক নিয়মে। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আমল তদবির থেকে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। শুধু আমলকে আপনার সঠিক নিয়মে করে যেতে হবে। যদি সঠিক নিয়মে করে যেতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, কেবলামুখী হয়ে বসে বলতে হবে, কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে পাওয়ার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। একথা তিনবার বলে আমল শুরু করে দিবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, কোনো রকম হচ্ছে সন্দেহ করবেন না। খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। অনেক সময় দেখা যায় আপনারা আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেয়, সারফুল উম্মাহ তাহসিন করেন না, নিজেরাও তারাও সারফুল উম্মাহ তাহসিন করেন না। তাদেরকে বলবো সারা জীবন আমল তদবির করে যাবেন, আমল তদবিরই করে যাবেন, কিন্তু ফলাফলের আশা কোনোদিনও করতে পারবেন না যদি সারফুল উম্মাহ তাহসিন স্যার আমল করেন। এজন্য দেখা যায় আমল তদবির ঠিকই করেন কিন্তু ভালো রেজাল্ট আসে না। অতএব আপনারা নিজেরা আমল তদবির করে দেন আর নিজেরা আমল তদবির করেন, সারফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন, তাহলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটিকে রবিবার, শুক্রবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়েকদিন যে কোনো সময় করতে পারবেন। তবে এই সময়গুলোর ভিতরে অনেক উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জেনে যদি আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথেই ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাদের মাঝে অতি দ্রুতই হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং জিনের রাজা মোররার মাধ্যমে কাউকে এক ঘন্টার মধ্যেই প্রেমে পাগল পারা করার, বিয়েতে রাজি করার, বাধ্যবশ করার, আকৃষ্ট করার একটা বিশেষ আমল নিয়ে হাজির হব, যে আমল দ্বারা এক ঘন্টার মধ্যেই কাউকে আপনারা পেতে পারেন। আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন এবং ইউটিউবে দুইটি চ্যানেল পেয়ে যাবেন। আমার দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি বিষয়ে, যে বিষয়ে যে সমস্যায় রয়েছেন, যে বিষয়ে আমল করবেন সেই বিষয়ে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। শুধু আমলটি আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। আপনারা এই আমলটি করার জন্য প্রথমে আপনাদের যেটি করতে হবে, তিনটি মম কিনে নিয়ে আসতে হবে। একটি মমের গায়ে এই যে যতটুকু এই তালসাম লিখলাম, এই তালসামটি লিখে ফেলবেন। এরপরে তালসামের নিচ দিয়েই মোমের গায়ে আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বিয়েতে রাজি করতে, বাধ্যবশ করতে, সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান, নিচ দিয়ে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন এইভাবে তাওয়াক্কালু। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনার হচ্ছে এভাবে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এতটুকু কথা মোমের গায়ে সুন্দর করে লিখে ফেলেন। লেখা শেষ হয়ে গেলে মোমটিকে আপনি মোমের মধ্যে আগুন ধরিয়ে দেন। আগুন ধরিয়ে দিয়ে আপনি পবিত্র কোরআন চলে আসুন। মোম জ্বলতেই থাকবে, আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। দেখবেন তার সারা শরীরে এমনভাবে আগুন ধরে যাবে, প্রেমের আগুন, যা কেউ নিবানোর ক্ষমতা রাখে না একা আল্লাহ তাআলা ছাড়া। এজন্য আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। মম জ্বলতে থাকবে। শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে, এই যে দেখেন ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত আপনি পৌঁছে যান। এই পর্যন্ত পৌঁছানোর পরেই আপনি তাওকিল বলুন, এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড, অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদা আলিকে হারাকু কালবা ওয়া ফারজা ওয়ালুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলে জাল ওয়া জাল সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে তখন আবার সূরাটি পাঠ করা শুরু করুন ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছানে আবার এইভাবে তাওকিল বলুন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে এবং তাওকিল সহ 45 বার পাঠ করুন। মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, আপনারা যে আমল তদবির করেন বাস্তবায়ন করে কারা? অদৃশ্য জগৎ থেকে রুহানি জগতের খাদেমরা। এমন কিছু কথা রয়েছে যেগুলোর দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। আপনি কাজ করবেন, আপনার কাজ তারা করে দিতে বাধ্য হবে। তখন আপনি এই মোমটিকে জ্বলতেই থাকবে, সামনে রেখে আজিমা দিহরুশিয়া সাতবার পাঠ করুন অথবা আমার মুখ থেকে শুনুন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলিফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালি দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসুবানি আযিবু বিহাক্কিল আসমাই রিবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই মনটা কিন্তু জ্বলতেই থাকবে। এই আজিমা দিহরুশিকে সাতবার আমার মুখ থেকে শুনতে অথবা নিজেরা পাঠ করবেন সাতবার। এরপর কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই যা যত নিয়ে আমল করবেন, আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন আমার সাথে কথা বলবেন আপনি কোন স্তরের মানুষ সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরেই ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এর পরের দিন আপনাকে যেটা করতে হবে, দ্বিতীয় যে তালসামটি লিখেছি ওই দ্বিতীয় তালসামটি মমের গায়ে লিখতে হবে। একইভাবে তাওকিল লিখে একইভাবে আবার একই নিয়মে পোড়াতে হবে। তৃতীয় দিন আবার তৃতীয় তালসামটি মমের গায়ে লিখবেন। এইভাবে যদি আপনি হচ্ছে 3 দিন একাধারে আমল করতে পারেন, চতুর্থ দিন সে পৃথিবীর যেখানেই থাকুক, দূরে থাকলে আপনার সাথে কল করে সাথে সাথে কথা বলতে বাধ্য হবে, কাছে থাকলে নিজে দৌড়ে এসে বিয়ে করতে রাজি হয়ে যাবে, পাগল হয়ে যাবে, বাধ্যবশ হয়ে যাবে। যার জন্য আমল করবেন, স্বামী হোক, স্ত্রী হোক, পছন্দের ছেলে হোক, পছন্দের মেয়ে হোক, আমি গ্যারান্টি দিলাম চতুর্থ দিন হবে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন। আপনি কল্পনাও করতে পারবেন এত চমৎকার রেজাল্ট পেয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।